আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে বেগুন দিয়ে কাচকি মাছের চচ্চড়ি করে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। একটি ফ্রাই প্যানে তিনটি পেঁয়াজ কুচি এবং পনেরো থেকে বিশটি মরিচের ফালি করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম স্ক্রিনে দেওয়া পরিমাণ মতো দেখতে পাচ্ছেন, সেখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, তেজপাতা এবং আস্ত জিরা। এবার সবগুলো উপকরণ ভালোভাবে এভাবে মিক্সড করে নিতে হবে। বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে চটকে নিতে হবে পেঁয়াজ এবং মরিচের ফালিগুলো এবং সবগুলো মশলার উপকরণ দেখবেন ভালোভাবে যতক্ষণ না পর্যন্ত মিশে যাবে এভাবে ভালো করে মিক্সড করতে হবে। এরপর এতে আমি দিয়ে দিব প্রায় দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। আমি এখানে একটু তেল বেশি নিয়েছি, কেননা চচ্চড়িতে একটু বেশি তেল হলে চচ্চড়িটা বেশি স্বাদের হয়। তেল দেওয়ার পর এভাবে মশলাগুলোর সাথে ভালোভাবে আবারও মাখিয়ে নিতে হবে। আমি অনেকক্ষণ ধরেই মাখিয়ে নিচ্ছি। যত ভালোভাবে মাখানো যাবে চচ্চড়ির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এবার এতে দিয়ে দেব প্রায় দুইটি বড় সাইজের বেগুন। এই বেগুনগুলোকে আমি এভাবে ছোট ছোট করে ফালি করে নিয়েছি। এবার ভালোভাবে এই বেগুনগুলোকে এই মশলাগুলোর সাথে মাখিয়ে নিতে হবে। যারা আমার চ্যানেলে এখনও যুক্ত হননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যাই হোক, এভাবে ভালোভাবে দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সবগুলো মশলাকে এমনভাবে মাখিয়ে নিতে হবে, দেখতেই পাচ্ছেন একদম চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। আমি কোনো পানি ব্যবহার করিনি, বেগুন থেকে চটকে যে পানি আসবে সেই পানি দিয়ে আজকে চচ্চড়ি রান্না করব। এক্সট্রা পানি তেমন না করলেও হবে। তাই চচ্চড়ি ভালো মজাদার করতে হলে এভাবে ভালোভাবে চটকে নিতে হবে। অনেকক্ষণ ধরে এভাবে চটকে নিতে হয়, কারণ বেগুন থেকে এমনিতেই হচ্ছে রসালো যেহেতু একটু পানি ঝরে, এই জন্য ভালোভাবে যদি বারে বারে এভাবে চটকে নেওয়া যায় এমনিতেই পানি ঝরে, পানি উঠবে। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি পানি ওঠা শুরু হয়ে গেছে। আমি বেশ কিছুক্ষণ ধরে এভাবে চটকে নিচ্ছি। এই চচ্চড়িটা যত চটকে নেবেন তত স্বাদ হবে। তাই আমি মশলাগুলোকে ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানি অনেকটাই উঠে গেছে। আরও বেশ খানিকটা পানি ওঠা পর্যন্ত এভাবে ভালোভাবে মেখে নিতে হবে। আমি এগুলোকে প্রায় সাত থেকে আট মিনিটের মধ্যে মতো এভাবে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে চটকে নিচ্ছি। বেগুন থেকে অলরেডি পানি ঝরে গেছে।
আসলে হাতে মাখানো তরকারির স্বাদ অন্যরকম হয়। অনেকে কষিয়ে তারপরে রান্না করেন, আবার অনেকে বসিয়ে রান্না করেন। আমার আমার নানিকে দেখতাম যে আমার নানি বেশিরভাগ সময় এভাবে ছোট মাছের তরকারিগুলো বসিয়ে রান্না করতেন। আবার মুরগির মাংসকেও দেখতাম বসিয়ে রান্না করতেন। তো সেই তরকারিগুলোর স্বাদ আসলে ভোলার মতো না। যাই হোক, আমার চটকানো শেষ। এবার এতে দিয়ে দিচ্ছি আগে থেকে কুটে বেছে ধুয়ে রাখা কাচকি মাছ। এখানে আমি বেশ কিছু কাচকি মাছ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আসলে ছোট মাছ যত বেশি দেওয়া যায় চচ্চড়িটা তত স্বাদ হয়, ভালো লাগে খেতে। এবার মাছগুলোকে এভাবে সবগুলো মশলার উপকরণের সাথে ভালোভাবে মেখে নিতে হবে। আমার মেখে নেওয়া শেষ। এখানে এখন আমি প্রায় দুই টেবিল চামচের মতো পানি ব্যবহার করব। বেশি পানি ব্যবহার করব না, আমি আগেই বলেছি। যেহেতু বেগুন থেকে পানি ঝরেছে, আমি শুধু হাত ধোয়া পানিটুকু ব্যবহার করলাম। এবার একটি চুলায় ফ্রাই প্যানটি বসিয়ে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এখানে চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখেছি, একদম হাই হিটে রান্না করব না, এতে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি তরকারিগুলোকে আর হচ্ছে নেড়ে দেব না, এভাবেই বসিয়ে দমিয়ে দমিয়ে রান্না করব। মাঝে মাঝে চাইলে এভাবে ফ্রাই প্যানটাকে এভাবে নাড়িয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার রান্না করা প্রায় শেষ হয়ে গেছে। তরকারির কালারটা দেখেছেন কত সুন্দর লাগছে, বেশ দারুণ লাগছে, ঘ্রাণটাও অনেক সুন্দর আসছে। আজকে রান্না করলাম বেগুন মাছের চচ্চড়ি। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলে যুক্ত হননি এখন পর্যন্ত প্লিজ আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। আমার চ্যানেলে যুক্ত হওয়ার পর আমার ভিডিওগুলো যদি সবার আগে আগে পেতে চান সেক্ষেত্রে আপনারা আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, এতে করে আমার ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার দীর্ঘায়ু কামনা করে এবং যার যার স্বপ্ন যেন তারা পূরণ করতে পারেন সেই আশা ব্যক্ত রেখে আজ শেষ করছি। আল্লাহ হাফেজ।